দীর্ঘ ১২ বছরেও Narayanganj এর মেধাবী শিক্ষার্থী তানভীর মোহাম্মদ ত্বকী হত্যার তদন্ত শেষ করতে পারেনি RAB. ৫ আগস্ট পট পরিবর্তনের পর তদন্তকারী সংস্থা নড়েচড়ে বসায় আশার আলো দেখছে পরিবার। প্রত্যাশা, নির্দেশদাতাসহ হত্যাকারীরা বিচারের আওতায় আসবে।
২০১৩ সালের ৬ মার্চ বিকেলে Narayanganj শহরের কালীরবাজারের বাসা থেকে বের হয়ে নিখোঁজ হয় মেধাবী শিক্ষার্থী তানভীর মোহাম্মদ ত্বকী। এ লেভেল পরীক্ষায় ফিজিক্সে ৩০০-র মধ্যে ২৯৭ নম্বর পেয়ে তাক লাগিয়ে দেয়া ত্বকীর মরদেহ দুদিন পর শীতলক্ষ্যা নদীর কুমুদিনী খাল থেকে উদ্ধার করে পুলিশ। শুরু থেকেই হত্যার জন্য Narayanganj এর প্রভাবশালী ওসমান পরিবারকে দায়ী করে আসছেন ত্বকীর বাবা নাগরিক ও সাংস্কৃতিক আন্দোলনের সংগঠক রফিউর রাব্বি। সিটি নির্বাচনে শামীম ওসমানের প্রতিদ্বন্দ্বী ডাক্তার সেলিনা হায়াত আইভির পক্ষে কাজ করায় রাব্বির ওপর ক্ষিপ্ত হয় ওসমান পরিবার। এক যুগেও আলোচিত এই হত্যাকাণ্ডের বিচার তো দূরের কথা, এখনও অভিযোগপত্রই জমা দিতে পারেনি তদন্তকারী সংস্থা RAB. মামলার পর গ্রেফতার দুইজনের স্বীকারোক্তিমূলক জবানবন্দির ভিত্তিতে আলামতও উদ্ধার হয়। ২০১৪ সালে হত্যা রহস্য উদ্ঘাটনের দাবি করে RAB, জানায় খসড়া তদন্ত প্রতিবেদন তৈরির কথা। শামীম ওসমানের ভাতিজা আজমেরি ওসমান সহ ১১ জনের সম্পৃক্ততার কথা উল্লেখ করে RAB এর খসড়া তদন্ত প্রতিবেদনের খবরও আসে গণমাধ্যমে। তবে অভিযোগপত্র আর জমা পড়েনি। আওয়ামী লীগ সরকারের পতনের পর এই মামলায় ৬ জনকে গ্রেফতার করা হয়েছে। পরিবারের প্রত্যাশা, দ্রুত সময়ে জমা হবে ত্রুটিমুক্ত চার্জশিট।
আজমেরি পুলিশ প্রহরায় বীরদর্পে Narayanganj শহরে ঘুরে বেরিয়েছে, তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা তো পরের কথা, তাকে গ্রেপ্তার পর্যন্ত করে নাই। তো এইটি শেখ হাসিনার শাসনামলে হয়েছে। হত্যাকাণ্ডের সাথে যারা যারা জড়িত, সংশ্লিষ্ট, শামীম ওসমান, তার ছেলে অয়ন ওসমান সহ তার ক্যাডার বাহিনী যারা যারা জড়িত, সকলেই যাতে যুক্ত হয়ে একটি নির্ভুল অভিযোগপত্র আদালতে পেশ করা হয়।
আশা করি এখন এই সরকার থাকতে থাকতেই এই হত্যার বিচার কার্যকর হয়ে যাবে।
ত্বকী হত্যার বিচারের দাবিতে শুরু থেকেই সোচ্চার Narayanganj এর বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংগঠনের নেতাকর্মীরা। জুলাই অভ্যুত্থানের পর RAB তৎপর হয়ে ৬ জনকে গ্রেফতার করলেও চার্জশিট না দেয়ায় হতাশ তারা।
কিছু তৎপরতা আমরা দেখেছি, কয়েকজনকে গ্রেফতার করা হয়েছে, কিন্তু এখন এসে দেখি যে এটা সেই যেই তিমিরে সেই তিমিরেই।
আমার যেটা মনে হচ্ছে, সরকার অন্যান্য কাজগুলো গোছাতে যেয়ে তার যে আইন শৃঙ্খলা পরিস্থিতির একটি চরম দুরবস্থা চলছে, সেটাকে কাটিয়ে উঠতে না পারার কারণেই সম্ভবত বিচারটিকে কিছুটা হলেও বিলম্বিত করছে।
তদন্তকারী সংস্থা RAB বলছে, অতি সত্বর তদন্ত শেষ করে অভিযোগপত্র জমা দেওয়ার প্রচেষ্টা চলছে।
বাদী আছেন তার সাথে আমাদের সার্বক্ষণিক তিনিও আমাদের সহায়তা করেছেন। গত সপ্তাহে তিনি আমাদের এখানে এসেছেন। সো এটা একটা আমরা গুরুত্ব সহকারে তদন্তটা কার্যক্রম পরিচালনা করছি। তদন্ত শেষ হলেই আমরা চার্জশিটটা দিয়ে দিব।
ত্বকীর মরদেহ উদ্ধারের পর Narayanganj সদর মডেল থানায় মামলা করেন বাবা রফিউর রাব্বি। পরে তদন্তের দায়িত্ব পায় RAB ১১।
Zahid Hasan, Jamuna news.